হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওতে দেখাবো যে কিভাবে mCash অ্যাপ্লিকেশন থেকে আপনারা bkash বা নগদে বা রকেটে আপনার টাকা ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এই mCash আবার কি? আসলে mCash হচ্ছে ইসলামী ব্যাংকেরই একটি mobile banking অ্যাপ্লিকেশন যা bkash বা rocket বা নগদের মতোই কাজ করে থাকে। তো এটা বিস্তারিত ডিটেলস আমি ভিডিও শেষের দিকে বলে দেবো। তো প্রথমেই আমরা mCash অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর কিভাবে mCash থেকে rocket বা bkash টাকা ট্রান্সফার করতে হয় সেটা আমি দেখিয়ে দিতেছি। তো দেখুন, mCash অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে দেখবেন সেন্ড টু এমএফএস নামে একটা সেটিং পেয়ে যাবেন। জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন bkash লিমিটেড এবং কি rocket বা হচ্ছে ইসলামী ওয়ালেট এই ধরনের লেখা আপনারা দেখতে পারবেন। তো যেহেতু আজকে আমি rocket অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেখিয়ে দেবো, তো rocket অ্যাকাউন্টে ক্লিক করব। আপনার bkash হলে bkash ও সিলেক্ট করতে পারেন, সিস্টেম একই। ওকে, তো রকেটে এখানে ক্লিক করার পর এইখানে আপনার যেই rocket অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টটা কার নামে খোলা আছে তার নামটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে যার কাছে পাঠাবো তার নামটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ rocket অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা হচ্ছে আমাদের rocket অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতেছি। দেওয়ার পর নেক্সট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর কত টাকা আপনি ট্রান্সফার করবেন, এইখানে আপনি হচ্ছে কমপক্ষে পঞ্চাশ টাকার উপরে বা পঞ্চাশ টাকা ট্রান্সফার করতে হবে, পঞ্চাশের নিচে আপনি ট্রান্সফার করতে পারবেন না। পঞ্চাশ টাকা থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। ওকে, তো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আশি টাকা সিলেক্ট করব। আশি টাকা সিলেক্ট করার পর এখানে নিচের দিকে নেক্সট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে রেফারেন্সের জায়গায় কিছু লিখতে পারেন, আপনি চাইলে আপনার নামও লিখতে পারেন। লেখার পর নিচের দিকে mCash অ্যাকাউন্টে পিনটা দিতে হবে। দেওয়ার পর এ ধরনের একটি সেটিং চলে আসবে, এখানে কনফার্ম লেখা থাকবে, এটা একটু হাত দিয়ে চাপ দিয়ে ধরে থেকে এই সাইড স্ক্রল করে ছেড়ে দিতে হবে। দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনার mCash অ্যাপ্লিকেশন থেকে রকেটে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে গেল, ঠিক আছে। আর এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই যার কাছে টাকাটা পাঠাইছি সে পেতে কতক্ষণ লাগবে? ইনস্ট্যান্ট সে পেয়ে যাবে, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই পেয়ে যাবে। আমরাও হচ্ছে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে গেছে এবং কি সেও পেয়ে গেছে। এখন আপনারা অনেকেই, তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই mCash থেকে bkash বা রকেটে টাকা ট্রান্সফার করতে গেলে আপনার হাজারে কিন্তু আট টাকা পঞ্চাশ পয়সা চার্জ কেটে থাকবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে কেমনে হলো, এত টাকা চার্জ কাটলে কিভাবে হবে? দেখুন, অনেক সময় আমাদের আত্মীয় স্বজন বা বন্ধুদের কাছে টাকা পাঠানোর জন্য আমরা হচ্ছে কি করি, bkash থেকে টাকা বের করে বা ক্যাশ আউট করে তারপর হচ্ছে রকেটে বা নগদে পাঠিয়ে থাকি, সেটাও দোকানে গিয়ে তারপর পাঠাতে হয়। তো এই সিস্টেমটা থাকলে কি হয় যে আপনার দোকানে যাওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না, আপনি চাইলে bkash থেকে রকেটে পাঠাতে পারছেন বা rocket থেকে bkash এ পাঠাতে পারছেন বা mCash থেকে rocket bkash এ পাঠাতে পারতেছেন। তো এটাই আর কি সুবিধা। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।